বহু প্রাচীন পুজো, প্রায় 300 বছরের বাংলাদেশের বরিশাল জেলায় এই পুজোর সূচনা। বাবা ঠাকুর দাদাদের মুখে শোনা তখনকার এই পুজো বাংলাদেশের সব ধরনের মানুষ মিলিত হয়ে এই পুজোতে আনন্দ করতেন। বর্তমান সময়ে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো নিয়ে বাংলাদেশে যে ধরনের সমস্যা সংবাদ মাধ্যমে সম্প্রচারিত হয়েছে, সেই বিষয়টা বাঞ্ছনীয় নয়, এর ধিক্কার জানাই। নীলবাড়ির পুজো ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের সব ধর্মের মানুষ তাদের ধর্মের নানান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেখানে সব ধর্মের মানুষই সামিল হয়ে আনন্দ অনুষ্ঠানে মেতে ওঠেন। বাংলাদেশে 46 সালে এই পুজোর সূচনা হয়, তারপরেই তারা চলে আসেন নদিয়া জেলার কৃষ্ণনগর নাজিরাপাড়ায় 47-48 সালে আবারও শুরু হয় এই পুজো। বরিশাল জেলার পুজোর একটি বৈশিষ্ট্য রয়েছে, যেখানে অন্যান্য মূর্তিগুলিতে দেখা যায় কার্তিকের পাশে সরস্বতী, গণেশের পাশে লক্ষ্মী, কিন্তু তাদের উল্টো চিত্র, গণেশের পাশে সরস্বতী, কার্তিকের পাশে লক্ষ্মী। প্রথম দিকে পুজো যখন সূচনা হয়েছিল তখন দুর্গা মায়ের গায়ের রং কিন্তু তথ্য কাঞ্চন বর্ণের রঙেরই ছিল। এক সময় হঠাৎই রং করতে গিয়ে পালমশাই নীল রং করে ফেলেন। তারপর পরিবারের লোকজন ভেবেছিলেন নীল রংকে মুছে ফেলে আবারও পুনরায় তপ্ত কাঞ্চন বর্ণের রং মায়ের গায়ের রং করে দেওয়া হবে, কিন্তু স্বপ্নাদেশে তিনি জানান তিনি নীল রঙে পূজিত হতে চান, আর সেখান থেকেই নীল দুর্গার প্রবর্তন। তাদের পুজো শাক্ত মতে হয়, তাই পুজোতে মাছ থাকে ভোগে। সন্ধি পুজোতেও তাদের একটি বৈশিষ্ট্য রয়েছে, শত্রু বলি। তাদের বলি প্রথা ছিল, কিন্তু হাইকোর্টের রায়ের পর থেকে তাদের বলি বন্ধ হয়ে যায়। পুজোর কয়েকদিন দূর দূরান্ত থেকে বহু দর্শনার্থী আসে এই নীল দুর্গা মাকে দর্শন করতে। এছাড়াও তাদের পরিবারের লোক ভারতবর্ষে তথা বাইরের যে সমস্ত মানুষ থাকেন তারাও পুজোর দিনে মিলিত হন।
এই পুজো বাংলাদেশের পুজো বহু পুরনো, প্রায় 300 বছরের কাছাকাছি। সেখান থেকে পুজো হয়ে আসছে। আমরা তৎকালীন পূর্ববঙ্গ থেকে আমরা এখানে এসেছিলাম, আমরা 46 সালে এসেছিলাম, তারপর থেকে এখানে পুজো চলে আসছে। বাংলাদেশে বাবা বা ঠাকুরদাদাদের মুখে আমরা যেটুকু শুনেছি, তারা বাংলাদেশে যেহেতু পুজোটা করতেন খুবই উদ্দীপনার মধ্যে পুজো করতেন। কিন্তু সবচেয়ে খারাপ লাগে যখন আজকাল বাংলাদেশের যে সমস্ত পুজো হয় তার যখন খবর আমরা দেখি, এমনকি সেদিনকে দেখছিলাম টিভিতে যে রামকৃষ্ণ মিশনেও নাকি পুজো করতে দিতে ওখানকার লোকেদের অনেক অনীহা বলতে পারেন, অনীহা বলতে পারেন বা কিছু ফতোয়া জারি করছে, এগুলো তো ঠিক নয়, এগুলো ঠিক নয়। ধর্ম যার যার, উৎসব সবার। আমরা আমাদের মতন পুজো করি, তারা তাদের মতন করুক। আমাদের ইন্ডিয়াতে কিন্তু এই ঘটনাটা ঘটে না, পশ্চিমবঙ্গে তো হয়ই না। পশ্চিমবঙ্গে আমরা সেসব দিক দিয়ে অনেকটাই ভালো আছি। আমাদের এখানে কেউ বলতে পারবে না যে কেউ কার ধর্মে আঘাত করেছে। আমরা ধর্মনিরপেক্ষ লোক, আমাদের ধর্মনিরপেক্ষ জাতি। তুমি তোমার বাড়িতে পুজো করো না, তুমি তোমার বাড়িতে নামাজ পড়ো, তুমি তোমার বাড়িতে যীশুখ্রিস্টের পুজো করো, কেউ কিচ্ছু বলবে না। কিন্তু বাংলাদেশে যেটা হচ্ছে সেটা আমরা তীব্র বিরোধিতা করছি। এটা হওয়া উচিত নয়, এটা কাম্য নয়, এটুকু আমি বলতে পারি।
আপনাদের একটু নিয়ম যদি বলেন, বৈশিষ্ট্যগুলো একটু ছোট করে।
বৈশিষ্ট্য যেগুলো আছে সেগুলো তখনকার যা ছিল সেইভাবে আবহমান করে ধরে কাল ধরে চলে আসছে। বরিশাল জেলার পুজোর মেন যেটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে মায়ের যে গঠনগত দিকটা। মা যখন আসেন, মার সঙ্গে মার দুই মেয়ে এবং দুই ছেলে আসে, কার্তিক এবং গণেশ। অন্যান্য ঠাকুরে আপনারা দেখবেন স্ট্রাকচারে যেটা থাকে সেটা হচ্ছে গণেশ থাকে হচ্ছে লক্ষ্মীর সঙ্গে, আমাদের এখানে কিন্তু গণেশ থাকে সরস্বতীর সঙ্গে। এটা বরিশাল জেলার যে সমস্ত পুজো হয় সেই বরিশাল জেলার পুজোরই এটা হচ্ছে বৈশিষ্ট্য। তাছাড়া আজকেই এক ভদ্রলোক এসেছিলেন, নোয়াখালীর ভদ্রলোক, কলকাতায় থাকেন, আমাদের ঠাকুর দেখতে এসেছিলেন। ওনারা বললেন যে নোয়াখালীতেও কিছু কিছু জায়গায় এই রীতিটা দেখা যায়।
নদীয়া থেকে রজত সেনের report, channel 24x7।